মাদ্রাসা পড়তেছে, ছেলেরা যায় হুজুরে কয়ে দিছে, কয় হুজুর, বলে কি? কয় এই ছেরিটা না খালি ওই সারা দেহি চায় থাকে, আর ওই চ্যাংরাটাও খালি এই চ্যাংরার দেহি চায় চায় থাকে। চ্যাংরাটারে ডাক দিছে, চ্যাংরার নাম ছিল কয়েস, যার নাম আপনারা বলেন মজনু। কয় এই কয়েস, তুমি ওর দিকে চায় থাকো নাকি? কয় হ। চায় থাকো কে? কয় আমার চায় থাকবার মনে হয়, ওই জন্য চায় থাকি। কয় এখানে বসো। বসছে, হ্যাঁ। কয় তোমার 5টা বেত মারম, আজকে থেকে আর চায় থাকবা না, আজকে 5টা বেত দিমু, তাও যদি চায় থাকো কালে 10টা মারমু। হবো মারেন। পিঠ পাইতে দিছে না, না মজনুর পিঠির মধ্যে ঠাস ঠাস করে বাড়ি কয়েকটা দিছে। কইছে দিয়ে হুজুরেরা কি দি মারে, হুজুর তো পাঁচ ছয় মেলা, এনারা মুঠি মাদ্রাসা পড়ায়, আমার সভাপতির সাথে আরো বেশি হয় না নয়, বাচ্চা করে মারে না। এই কয়েসের পিঠির মধ্যে খুব শুরু করছে না, ওই মুড়ে থেকে লাইলি মানে দাবাদাবি শুরু করছে, লাইলির পিঠ একদম ফেটে গেল গা। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে ওর বুকলে যেগুলো সেরি মেয়ে ছাত্র আছিল, এরা তো হুইলেস তুলি লাগাইছে। উস্তাদের কাছে এসে কয় হুজুর সর্বনাশ হয়েছে। বলে কে? কয় যে লাইলির না পিঠ ফাটে রক্ত পড়তাছে, 5টা কূপ দিল মজনুর পিঠিত, না 5টা জায়গা ফাইটে গেছে লাইলির পিঠে। সুবহানাল্লাহ বলবেন না? এটাও তো প্রেম কাহিনী। সেই জন্যে আগে আমরা এগুলি গজাল গাইছি, এখন গলাটা ঘুরে হয়ে গেছে গা, মোড়া হয়ে গেছে গা। না, এর গান আছে লাস্ট টাইমে না, আল্লাহ এমনই খেলা দেখাইছে, কব্বরের ভিতর পর্যন্ত আল্লাহ এর খেলা দেখাইছে। এই জন্য গজালের মধ্যে কইছে প্রেমের বিষয় লাইলি তো কম নয়, কলিজা ফারিয়া দেখায় মজনুরে। মজনু দেওয়ানা লাইলি ছাড়া বুঝে না, খুদা বলিয়া ডাকছে লাইলি রে। আগে না জানিলাম কেন প্রীতি করিলাম, বিদাসী বন্ধু আর সনে রে। সুবহানাল্লাহ বলেন।